হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে কেবল জয়েন্টের অ্যামাজিং কিছু টেকনোলজি দেখাবো, যেভাবে আপনারা কেবল জয়েন করে খুব টেকসই এবং মজবুত করে রাখতে পারবেন যে কোনো জয়েন্টই। আমি এর প্রথমে একটি ওয়্যার জয়েন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ওয়্যারটি দুই পাশ থেকেই এভাবে যদি আপনারা জয়েন করে নেন তাহলে কিন্তু ওয়্যারটি খুবই টেকসই হবে, মজবুত হবে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবেই না। আমি এই ভিডিওতে কয়েকটি জয়েন্ট দেখিয়েছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন ভিডিওটি কীরকম হয়েছে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চিকন তার চিকন তার জয়েন করতে গিয়ে আমরা দেখি অনেক সময় জয়েন করার পর কস্টিপ মেরে যদি আমরা ওই তার দিয়ে কাজ করতে যাই তারটি খুলে যায়, কিন্তু এভাবে যদি আপনারা জয়েন করে নেন যতই টান লাগে তারটি কিন্তু খুলবে না, বরঞ্চ তারটি কিন্তু যত টান লাগবে ততই মজবুত হবে, টেকসই হবে। এভাবে চিকন তারটা জয়েন করে নিতে পারবেন। যেহেতু চিকন তার, আমরা মোটা তার কিন্তু এভাবে জয়েন করতে পারবো না, শুধু চিকন তারের ক্ষেত্রেই এই জয়েন্টটা প্রযোজ্য। আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে এভাবে কিন্তু আপনারা ঘুরিয়ে জয়েন করে নিতে পারবেন। দু একবার ট্রাই করলেই কিন্তু নিজেরাও পেরে যাবেন, যত চিকন তারই হোক না কেন। আপনার এই যে ফ্লেক্সিবল ওয়্যারগুলো আছে one R M, two R M, three R M পর্যন্ত আপনারা এভাবে জয়েন করে নিতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি একটি ফ্লেক্সিবল ষোলো আর এম এর একটি তার, দেখুন কোনো প্রকার কেবল lux ছাড়া কিংবা জয়েন্ট lux ছাড়াই কীভাবে জয়েন করে দেখাচ্ছি। যদি আপনাদের কাছে জয়েন করার মতো কেবল lux বা জয়েন্ট lux না থাকে, যন্ত্রপাতি না থাকে, তাহলে কিন্তু এভাবে জয়েন করে নিতে পারবেন। আমি সাধারণত যখন ইন্ডাস্ট্রিজে কাজ করতে যাই তখন এই যে ফ্লেক্সিবল মোটা তারগুলো এভাবেই কিন্তু জয়েন করে নিই, ফ্লেক্সিবল হোক আর নন ফ্লেক্সিবল হোক, এভাবে যদি আপনারা অল্প অল্প করে জয়েন করে নিতে পারবেন। আমি সর্বোচ্চ ফিফটি আর এম ওয়্যার পর্যন্ত এভাবে জয়েন করে নিয়েছি ধাপে ধাপে। এই ফ্লেক্সিবল ওয়্যারটি আমি চার ধাপে জয়েন করে নিয়েছি। এতে কিন্তু জয়েন্টের যে ফিনিশিং, ফিনিশিংটা খুব সুন্দর হচ্ছে, টেকসই হবে, কোনো প্রকার লুজ কানেকশন হবে না, এই জয়েন্টে কোনো প্রকার গরম হবে না, আর ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা তো কিছুতেই নেই। এই ভাবে যদি আপনারা কেবল জয়েন্ট দেন তাহলে আপনারা টেনেও কিন্তু ছিঁড়তে পারবেন না।
তাই আপনারা নিশ্চিন্তে এভাবে জয়েন করে নিতে পারবেন। বন্ধুরা, এটি কিন্তু ষোলো আর এম এর একটি ফ্লেক্সিবল ওয়্যার। আমি কাজ করতে গিয়ে দেখা যায় জয়েন্টের যদি প্রয়োজন হয় আমি এভাবেই দিয়ে থাকি, আপনারা কিন্তু এভাবে দিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। এই জয়েন্ট কিন্তু আপনারা ইউটিউবে কোনো ভিডিওতেই দেখতে পারবেন না, কারণ এই জয়েন্টটা সম্পূর্ণ আমি নিজে থেকেই করেছি। এইভাবে জয়েন করে কিন্তু আমি খুবই উপকৃত হয়েছি এবং কাজেরও খুব ফিনিশিং ভালো হয়েছে। আমি দেখেছি নিজে টেস্ট করে কোনো প্রকার গরম হওয়ার সম্ভাবনা নেই এই জয়েন্টে। জয়েন্টের ফিনিশিংটাও ভালো আছে। তাই মনে করেন এটার উপর আমি যদি টেপিং করে নিই, এম্পিয়ার টেপ, পিআইপি টেপ এবং পিভিসি টেপ দিয়ে, তাহলে কিন্তু অনেক মজবুত হয়। আস্তে আস্তে এই যে আপনাদেরকে এভাবে চার ধাপে কেবলটি জয়েন করে নেবেন, দেখতেও কত সুন্দর লাগছে বন্ধুরা। আর টেনে তো ছিঁড়তে পারবেন না, জোরে জোরে টেনে দেখাচ্ছি বন্ধুরা। শেষ শেষে আরেকটি জয়েন্ট দেখাচ্ছি, এটি একটি ফ্লেক্সিবল ওয়্যার। এই ফ্লেক্সিবল ওয়্যারটি এইট আর এম এর, এই এইট আর এম এর ওয়্যারটি আমি দেখতে পাচ্ছেন যে সমানভাবে ধরে দুই দিক থেকে এই যে পেঁচিয়ে নিচ্ছি, একবার ডান বাম সাইডে পেঁচাচ্ছি, আরেক সাইডে ডানে পেঁচাচ্ছি, দুই সাইডে পেঁচাচ্ছি, যাতে কোনোভাবে টান লাগলে তার খুলে না যায়, ছিঁড়ে না যায়। তাই দুই সাইড থেকে পেঁচিয়ে নিলাম। এতে করে জয়েন্টটা খুব টেকসই হবে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন।